প্রথম সূত্রপাত বলতে যখন ওর বয়স 2 বছর 2 মাস ছিল, তখন আমার হাজব্যান্ড আমাকে বলেন যে ওকে এখানে আমাদের এই নূরপুর আমবাগান ক্লাবে আর বোলপুর স্টেডিয়ামেও দুটো জায়গাতেই মার্শাল আর্ট তাইকন্ডোর একটা প্র্যাকটিস দেওয়া হচ্ছে, তো সেখানে কি ছেলেকে ভর্তি করাবে? তো আমি প্রথমে একটু ঘাবড়ে গেছিলাম যে ও খুব ছোটো ছিল। তারপর আমরা ঠিক করি যে ছেলেকে ওখানে অ্যাডমিশন করাবো। তো তারপরে আমরা স্যারের সাথে কথা বলি, স্যারের সাথে কথা বলে ওর অ্যাডমিশনটা এখানে করাই। আর তখন ও আস্তে আস্তে দেখি যে ওর এই সমস্ত জিনিসগুলোতে খুব ভালোভাবে ও প্র্যাকটিসটা করছে, মানে খুবই ভালোভাবে সমস্ত কিকগুলো, তারপর যা যা স্টান্ট আছে সেগুলো আস্তে আস্তে ও রপ্ত করতে পারছে। তো সেইগুলো দেখেই আমরা মোটামুটি ওর যখন 4-5 মাস পর থেকেই ও ভালোভাবে করতে লাগছে, মানে ও কোনোদিনও কামাই করতো না, রেগুলারলি আসতো ক্লাসে আর খুবই মানে আনন্দ সহকারে ক্লাস করতো।
কতদিনের মধ্যে হতে লাগে?
তো সেই জন্য আস্তে আস্তে খুব তাড়াতাড়ি জিনিসগুলো ধরে ফেলতে পারে, মানে স্ট্রেচিং ট্রেচিং সমস্ত কিছু করতে পারে।
তারপর
তো তারপরেই একদিন আমরা ঠিক করি, মানে আমি বেসিক্যালি হঠাৎ করেই একটা ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডে ওর ডিটেলসটা দিয়ে একটা ফর্ম ফিল আপ করেছিলাম। তো ফর্মটা ফিল আপ করার পর ওনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, ওনারা মেল পাঠান, প্লাস আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলস জানতে চান এবং তারপরে ওনারা বিভিন্ন মানে সাপোর্টিভ ডকুমেন্টস যা যা লাগবে সমস্ত কিছু আমাকে চেয়ে পাঠান, আমি সেগুলো পাঠাই, ওর তাইকন্ডোর ভিডিওস, ফটোস, হ্যাঁ সব রকম সহযোগিতা করি।
সব রকম সহযোগিতা করেন তাই
তারপরে ওরা ভেরিফাই করার পর ওরা জিনিসটাকে অ্যাপ্রুভ করেন, আর ওদের বিভিন্ন যে সমস্ত ওয়েবসাইটগুলো আছে সে ওয়েবসাইটগুলোতেও ওর ডিটেলসটা পাবলিশ করেন। আর এই 2-3 দিন আগে রিসেন্টলি আমি ওর যে সমস্ত অ্যাচিভমেন্টগুলো আছে, মানে ওর মেডেল, সার্টিফিকেট, আরও বেসিক ছোটো ছোটো কিছু জিনিস, সেগুলো আমি পাই। তো এইটাই হচ্ছে ওর পুরো প্রসেসটা, মানে ওর 2 বছর বয়স থেকে এই 3 বছর বয়স, মানে ওর 1 বছর বয়সের ওর যে সমস্ত মানে প্র্যাকটিসগুলো করেছে, যা যা শিখেছে, সেইগুলো নিয়েই ওর ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডে ও একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে, যেটা হচ্ছে সব মানে ইয়ংগেস্ট তাইকন্ডো লার্নার হিসাবে সবথেকে ছোটো। তো এটাই একটা ব্যাপার আর কি।
একটা মা হয়ে কেমন লাগছে যে এই কম বয়সের মধ্যে ছেলে তুলে তুলে উঠে যাওয়ার মতো?
হ্যাঁ, মা হয়তো খুবই ভালো লাগছে, মানে আমার কাছে একটা বিরাট গর্বের ব্যাপার যে আমার ছেলে এত ছোটো বয়সে ও এত বড় একটা অ্যাচিভমেন্ট করলো লাইফে, মানে এটা খুবই সত্যি খুবই ভালো লাগছে।
এখন বয়স কত?
এখন ওর বয়স হচ্ছে 3 বছর 4 মাস মতো।
কি কি করার ইচ্ছা আছে আপনার ছেলের?
ভবিষ্যতে করার ইচ্ছা বলতে ওর দেখুন, আমরা পড়াশোনাটা তো অবশ্যই ইম্পর্ট্যান্ট, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাও ইম্পর্ট্যান্ট। তবে ভবিষ্যতে ও পড়াশোনার দিকেই যাক বা খেলাধুলার দিকেই যাক, সেটা সম্পূর্ণ ওরই ব্যক্তিগত ডিসিশান হবে। তবে বাবা মা হিসাবে আমরাও অবশ্যই ওকে সাপোর্ট করব, ওর পাশে থাকবো, সেটা ও যে কোনো জায়গাতেই যাক না কেন আমরা অবশ্যই ওকে পাশে থাকবো, সাপোর্ট করব।
আপনার যখন প্রথম যখন ছেলেকে কোনো সহযোগিতা।
কাকে পেয়েছিলেন পাশে?
প্রথম বলতে গেলে দুটো মানুষের নামটা অবশ্যই বলতে হয়। প্রথম হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড ভীষণভাবে মানে সহযোগিতা করেছে, ওর এনকারেজ ছিল বলেই আমার ছেলেকে আমি ভর্তি করতে পেরেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওর যে কোচ স্যার, উনি মানে এত ছোটো বয়সে সচরাচর কোনো ইনস্টিটিউট অ্যাডমিশন নেয় না 3 বছর 3.5 বছর আগে, কিন্তু উনি নিজের মানে দায়িত্বে নিয়েছিলেন অ্যাডমিশন। উনি প্রচণ্ড সহযোগিতা করেছেন আমার ছেলেকে, সমস্ত কিছু হাতে ধরে ধরে শিখিয়েছেন। প্লাস পাশাপাশি ওনার যে সমস্ত সিনিয়র স্টুডেন্টরা আছেন, ওর সিনিয়র যে সমস্ত দাদা বা দিদিরা আছে, তারা খুব একদম নিজের ছোটো ভাইয়ের মতো করে ওকে হাতে ধরে ধরে সমস্ত কিছু শিখিয়েছে, খেলার ছলে ভুলিয়ে ভালিয়ে অনেক রকমভাবে ওকে অনেক সহযোগিতা করেছে। তো এই দুটো মানুষ মানে আমার কাছে খুবই, তো আমার খুবই ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে।
মা ইম্পর্ট্যান্ট।
এটা আমার কাছে খুবই একটা প্রাউড মুমেন্ট যে আমার ছেলে এত ছোটো বয়সে এত বড় একটা অ্যাচিভমেন্ট করেছে। আমি অবশ্যই চাইবো যে ও আরও যেন এগিয়ে যায়, ওদের খেলাধুলাতে যেন, যেটা ওর সূত্রপাত, এখনও স্কুলের লেভেলটা ওর শুরু হয়নি, তো সেখানে ও কী করবে জানি না, তবে খেলাধুলোর লেভেলে ও যাতে এগিয়ে যায় অবশ্যই আমি সেটাই তো চাই।
আর আমি তাইকন্ডো প্র্যাকটিস করাই। আমার কাছে যে ছাত্রটা আমার কাছে প্র্যাকটিস করে, আমি বুঝতে পারিনি যে ও এত সুন্দর, যা দেখাচ্ছে সেটাই করে তুলছে। তো আমরা সবাই মিলে বললাম না একবার ট্রাই করুক, যে যদি হয়, তো সাকসেস হয়ে গেল।
তা অনেক তো ছাত্রের মধ্যে আছে, কিন্তু এই কম বয়সের ছাত্রের মধ্যে কিছুটা
এই প্রথম আমার কাছে এটা লাইফে আমি এত ছোট ছাত্র এই প্রথম। তা আমি বুঝতে পারিনি যে আমি করাতে পারবো কি পারবো না। তো দেখলাম ঠিক আছে, আমার কথা ও বুঝছে। মেন হচ্ছে বাচ্চা আমাকে যেন বুঝতে পারে। তো দেখলাম মোটামুটি বুঝে যাচ্ছে আমার কথা, তাহলে হয়ে গেল।
ওর মধ্যে কি একটু দেখতে পেয়েছেন একটু বলবেন?
ওর দৌড়াদৌড়ি একটু ফিজিক্যালটা একটু আলাদা, যেমনি একটা খেলোয়াড় যেমনি হয় সেই টাইপের। তো দেখে আমরা বললাম না হয়ে যাবে।
আপনি কতটা খুশি একজন কোচ?
আমার তো দারুণ খুশি যে আমরা ভাবতে পারিনি, যে বললাম তো আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর রেজাল্ট হবে। Ready, 1 2 3 4 5 6। আর বসো, বসে যাও। 3 4 5 6 7 8 9 10। ধরো, চলো রেডি, 1 2 3 4 5 6।
2 2 3 4 5 6।
1 2 3 4 5 6।
2 2 3 4 5 6।
1 2 3 4 5 6।
2 2 3 4 5 6।
Up, দাঁড়াও। 13 14 15 16 17 18 19 20। আবার ডাবল পাঞ্চ, তাই 7।